হ্যালো হ্যালো, কে আছো? তাড়াতাড়ি জয়েন হয়ে যাও লাইভে, সরাসরি লাইনে লাইভে জয়েন হয়ে যাও তোমরা।
আজকে তুমি ছুটি না।
হ্যালো সবাইকে স্বাগতম জানাই তোমাদের এই প্রিয় চ্যানেল ডিকেআর অফিসিয়ালে। আজকে আমরা লাইভে এসেছি একদম হালকা মেজাজে গল্প আর আড্ডা নিয়ে, আর তোমাদের সঙ্গে একটু গল্প করব। বাবান, কি হচ্ছে? যাও নিয়ে আসো, যাও মাকে নিয়ে আসো, যাও যাও মাকে নিয়ে আসো, যাও।
টিকিতে বাজনা বাজায় চাংনা কাঠি রে, চামচিকেতে বাজনা বাজায় চাংনা কাঠি রে,
যারা এখনো লাইভে যারা দেখতে পাচ্ছ তারা প্লিজ জয়েন করে যাও।
বাজায় রে
যাও মাকে নিয়ে আসো, যাও।
কলা বাদুড়ের
বাবান,
বাজায়
মাকে ডেকে নিয়ে আসো, যাও। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আর তোমরা দেখতে চলেছো ডিকেআর অফিসিয়ালের দেবকান্ত ভাইয়ের লাইভ চ্যানেল।
চাপে গে, চাপে গে, চামচিকেতে বাজনা বাজায় চাংনা কাঠি রে,
আইও রামা, যারা এখনো যুক্ত হওনি তারা প্লিজ জয়েন করে যাও, আর এখানে একটা মেসেজ ফেলে দাও।
বাদুর চালতা বাদুর কলা বাদুড়ের
ব্যাকগ্রাউন্ডে একটা গান হলে ভালো হতো। तुम्हें देखा तो ये जाना सनम, প্যার হোতা হে দিওয়ানা সনম।
আমাদের
তাড়াতাড়ি সকলে জয়েন হয়ে যাও, সকলে তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। একটু গল্প একটু আড্ডা নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে।
আজ তবে আসি।
ফটাফট কমেন্টে গল্প শুরু করো।
কে কোথা থেকে লাইভ দেখছো একটু কমেন্ট করে জানাবে। আর সকলে তাড়াতাড়ি জয়েন হয়ে যাও যারা এখনো জয়েন করোনি। একটু আড্ডা নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে লাইভ অনুষ্ঠানে। হ্যালো হ্যালো সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ, স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তোমরা যে যেখানেই থাকো না কেন আমার লাইভে প্লিজ জয়েন হয়ে যাও। শ্রী প্রদীপ কে রে? আমি তোমাদের ভাই দেবকান্ত ভাই। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আর তোমাদেরকে আমার এই লাইভ অনুষ্ঠানে অনেক অনেক স্বাগতম জানাই। তোমরা যে যেখানেই থাকো প্লিজ জয়েন হয়ে যাও আমার এই লাইভে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কমেন্টে একটু জানাও। তোমাদের সকলকে জানাই আমার এই লাইভ অনুষ্ঠানে অনেক অনেক স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা। তোমরা যদি কেউ নতুন থাকো তাহলে অবশ্যই আমাকে জানাও। আর তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা নিয়ে চলে এসেছি লাইভ অনুষ্ঠানের মাধ্যমে। শ্রী প্রদীপ, বাসা কোথায়? বাসা আমার ইন্ডিয়ায়। তোমার বাড়ি কোথায়? হ্যালো সকলকে, সকলকে জানাই আমার লাইভ অনুষ্ঠানে অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। তোমরা সকলে জয়েন হয়ে যাও তাড়াতাড়ি, এসে গল্প আর আড্ডা দিতে নিয়ে চলে এসেছি লাইভ অনুষ্ঠানের মাধ্যমে। তোমরা প্লিজ তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। বাংলাদেশ দিনাজপুর, আচ্ছা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য, অনেক অনেক স্বাগতম জানাই, অনেক অনেক ভালোবাসা তোমার জন্য। তুমি কি ইউটিউব চ্যানেলে কাজ করো? শ্রী প্রদীপ বন্ধু, আপনি তো ইন্ডিয়া থাকেন, আপনি ইন্ডিয়ার ভাষার কথা বলতে পারেন? ইন্ডিয়ার ভাষার ভাষায় কথা বলতে পারেন? হ্যাঁ, আমি তো ইন্ডিয়ার ভাষায় কথা বলছি, বাংলা ভাষায়। হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে জানাই অনেক অনেক তোমাদেরকে অনেক অনেক স্বাগতম জানাই আমার এই লাইভ অনুষ্ঠানে। তোমরা সকলে প্লিজ জয়েন হয়ে যাও। তোমাদের জন্য নিয়ে চলে এসেছি গল্প আর আড্ডা নিয়ে এই লাইভ অনুষ্ঠানের মাধ্যমে। প্লিজ তোমরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। একটু তোমাদের সাথে গল্প আর আড্ডা দিতে চলে এলাম।
হ্যাঁ, গরম নাই।
আপনি তো আপনার বিয়ে হয়েছে? হ্যাঁ, আমার বিয়ে হয়ে গেছে। একটু আগে আমার বাবু, মানে আমার ছেলে আছে একটা ছেলে, কাত মানে কান্নাকাটি করছিল টিভি দেখা খাওয়া দাওয়া নিয়ে। আপনি কি ফ্রি ফায়ার খেলেন? ফ্রি ফায়ার খেলতাম, এখন কতটা সময় পাই না। ফ্রি ফায়ার পাবজি দুটোই খেলতাম। আপনি কি ফ্রি ফায়ার প্লেয়ার?
না, যে পটল। না।
Shri Pradip, hello বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তোমাদের সকলকে জানাই আমার এই লাইভ অনুষ্ঠানে স্বাগতম। তোমরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, জয়েন হয়ে আড্ডা শুরু করে দাও। এখানে পেয়ে যাবে অনেক অনেক নতুন নতুন বন্ধু যারা তোমাদের।
না না
হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো?
পটল দিব।
মাঝে মাঝে কি যে হয়ে যাচ্ছে। হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তোমরা সকলের জন্য আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা থাকলো। সকলে জয়েন হয়ে যাও তাড়াতাড়ি আমার এই লাইভ অনুষ্ঠানে। এখানে তোমরা পেয়ে যাবে অনেক অনেক নতুন নতুন বন্ধু, যে যাদের যাদের সাথে তোমরা শুরু করতে পারো ইউটিউবের পথে এগিয়ে যেতে পারো। আপনার লেভেল কত? আমার লেভেল বেশি ছিল না, আগে খেলতাম তো অল্প স্বল্প খেলতাম। ওই কত পঁয়ত্রিশ ছত্রিশ এরকম হবে হয়তো। শ্রী প্রদীপ, তুমি কি করো? মানে পড়াশুনো করো না কি করো?
পটল নিয়ে আসি, পটল নিয়ে আস।
হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম আমার এই লাইভ অনুষ্ঠানে। তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তাড়াতাড়ি জয়েন হয়ে যাও এই লাইভ অনুষ্ঠানে। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানিও।
সবে মাত্র একটা নতুন বন্ধু চলে এসো, লাইভ অনুষ্ঠানে চলে এসো, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। সঙ্গে যাবে কে? শ্রী প্রদীপ চ কি চ ঠিক বুঝলাম না, কি বলছো একটু ভালো করে বলো। হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তোমরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও আমার এই লাইভ অনুষ্ঠানে। গল্প আর আড্ডা শুরু হতে চলেছে খুব তাড়াতাড়ি। গল্প আর আড্ডা দিতে চলে এলাম তোমাদের সাথে। তোমরা সরাসরি লাইভে জয়েন করেই মেসেজ করা শুরু করে দাও।
হ্যাঁ, দিব দিব দিব।
আমি ক্লাস ফাইভ পড়ি। ও ক্লাস ক্লাস ফাইভ।
নাও পটল পটল।
তোমার বয়স কত শ্রী প্রদীপ? তোমার বয়স কত? হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তাড়াতাড়ি জয়েন হয়ে যাও আমার লাইভ অনুষ্ঠানে। গল্প আর আড্ডা নিয়ে চলে এসেছি তো আমার তোমাদের সঙ্গে। আপনার বাড়ির দৃশ্যটা দেখান, ইন্ডিয়া কি রকম দেখি। বাড়ির দৃশ্য দেখলে তুমি লজ্জা পেয়ে যাবে, কারণ আমাদের বাড়ির অবস্থা খুব একটা ভালো নেই। শ্রী প্রদীপ, তুমি যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দাও। প্রদীপ, তুমি বললে না তোমার বয়স কত?
ইলেভেন, এগারো বছর। আচ্ছা, হর হর মহাদেব। হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তাড়াতাড়ি জয়েন হয়ে যাও লাইভ অনুষ্ঠানে। এখানে শুরু হয়ে গেছে গল্প আর আড্ডা। জয়েন করে মেসেজ করে দাও।
আমরা থাকি বসে,
তোমাদের সাথে আড্ডা দিতে চলে এসেছি।
বৃষ্টি বসে, আমরা থাকি বসে, চল বৃষ্টি করে যা লেবু পাতায় করে যা, চল বৃষ্টি করে যা লেবু পাতায় করে যা।
ইন্ডিয়ার বর্ডারের কাছে আমার বাড়ি নয়, আমার বাড়ি ইন্ডিয়ার বর্ডারের থেকে অনেকটা দূরে।
বৃষ্টি বসে, আমরা থাকি বসে,
ইন্ডিয়া বাংলাদেশের যে বর্ডারটা, তার থেকে অনেকটা দূরে আমাদের বাড়ি।
লেবু পাতায় করে যা, চল বৃষ্টি করে যা লেবু পাতায় করে যা। বৃষ্টি আমরা থাকি বসে।
হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? হচ্ছে লাইভ কিভাবে করে? তোমার কতজন সাবস্ক্রাইবার আছে? ইউটিউবে কি চ্যানেল খোলা আছে তোমার? তোমার যদি ইউটিউবে চ্যানেল খোলা থাকে তাহলে কয়টা সাবস্ক্রাইবার আছে বলো আমাকে।
বাদর বাদর চারটা বাদর কলা বাদুরের দে উপর মাথায় দে,
আর যদি ইউটিউবে চ্যানেল না খোলা থাকে তাহলে আমাকে বলো, আমি তোমাকে বলে দেবো কিভাবে চ্যানেল খুলতে হয়।
দেখতে যাবে কে, আরে দেখতে যাবে কে? বাদর বাদর চারটা বাদর কলা বাদুরের দে উপর মাথায় দে, আরে দেখতে যাবে কে? চামচি কেটে বাজনা বাজা ঢোল হাতিতে,
হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। খুব তাড়াতাড়ি শুরু হয়ে গিয়েছে গল্প আর আড্ডা। গল্প আর আড্ডা নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে লাইভ অনুষ্ঠান নিয়ে। তাই তাড়াতাড়ি জয়েন করো, জয়েন করে মেসেজ করো। এখানে কমপ্লিটলি মেসেজ শুরু হয়ে গিয়েছে।
আর দেখতে যাবে কে?
তোমরা সকলে কেমন আছো আর কে কোথা থেকে লাইভটি দেখছো একটু কমেন্ট করে জানিও।
ইন্ডিয়ার ইন্ডিয়ার জাতীয় সঙ্গীত বলো। আমাদের ইন্ডিয়ার জাতীয় সঙ্গীতের নাম হলো জনগণ মন অধি। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধিত রঙ্গ, তব শুভ নামে জাগা জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা, জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় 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 হে। কেমন লাগলো একটু বলো। চল্লিশটা সাবস্ক্রাইবার আছে তোমার, আরও মানে টোটাল পঞ্চাশটা সাবস্ক্রাইবার লাগবে। পঞ্চাশটা সাবস্ক্রাইবার হয়ে গেলে তোমার লাইভ স্ট্রিমটা চালু হয়ে যাবে। এখনো লাইভ স্ট্রিমটা চালু হয়নি তোমার। পঞ্চাশটা সাবস্ক্রাইবার লাগে লাইভ স্ট্রিম চালু হতে। লাইভ স্ট্রিম চালু হয়ে গেলে তখন তুমি লাইভ করতে পারবে। জনগণ মন অধিনায়ক গাহে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা, জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে।
জয় হে জয় হে জয় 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 হে। কেমন লাগলো একটু ভালো একটু কমেন্ট করে জানিও। হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তাই তোমরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও আমার এই লাইভ অনুষ্ঠানে। যে যেখানেই থাকো ঝটপট জয়েন হয়ে যাও লাইভ অনুষ্ঠানে। তোমাদের সাথে গল্প আর আড্ডা দিতে চলে এসেছি, একটু গল্প আর আড্ডা দেবো তোমাদের সঙ্গে। আইয়ো রামা। আউ লা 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 লা। হ্যালো হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম আমার এই লাইভ অনুষ্ঠানে। পাপা, বাবান, আবাবান, টুকি টুকি। কত কার্টুন দেখে? হ্যাঁ, কত কার্টুন দেখে? কত?
हंसी हटाए अपना छाला हाथी आगे बढ़े, सारे हाथी मिलकर नाचने लगे, सारे हाथी मिलकर कूदने लगे, सारे हाथी मिलकर खेलने लगे, सारे हाथी अपने घर को गए।
স্কুল কে পিছে পিপল কে নিচে।
তাই তাই
হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তাড়াতাড়ি জয়েন হয়ে যাও আমার এই লাইভ অনুষ্ঠানে। তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম আমার এই লাইভ অনুষ্ঠানে। কে কোথায় আছো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও।
মামা বাড়ি ভারী মামা বাড়ি ভারী মজা কি জোর নাই।
এই লাইভ অনুষ্ঠানে চলতে শুরু হতে চলেছে গল্প আর আড্ডা। তোমাদের সঙ্গে শুরু হয়ে যাবে গল্প আর আড্ডা। তাড়াতাড়ি চলে এসো আর লাইক একটা লাইক দিয়ে কমেন্ট শুরু করে দাও।
মজা কি জোর নাই, তাই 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 মামা বাড়ি যাই,
তাই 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 মামা বাড়ি যাই।
তাই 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 বাড়ি যাই।
মিউট। হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তোমরা সকলেই জয়েন হয়ে যাও আমার এই লাইভ অনুষ্ঠানে। এখানে গল্প গল্প আর আড্ডা নিয়ে চলে এসেছি আমি, তোমাদের প্রিয় দেবকান্ত ভাই। ডিকেআর অফিসিয়াল অফিসিয়াল ইউটিউব চ্যানেলে তোমাদের সবাই সকলকে জানাই স্বাগতম। তোমাদের জন্য রয়েছে অনেক অনেক ভালোবাসা আর আন্তরিক শুভেচ্ছা।
ওঠো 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 সোনা, স্কুলে যেতে হবে।
নো সাবস্ক্রাইবার দেখাচ্ছে। না না না।
ওঠো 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 সোনা, পাখিরা গান।